অন্য ব্যক্তির স্ত্রী বা স্বামীকে দেখে যারা হাই হুতাশ করেন যে আমি হয়তো বিয়ে করে ভুল করে ফেলেছি, তারা শুনে রাখেন, আল্লাহ যদি আপনার জন্য ওই ব্যক্তিকে ভালো মনে করতেন অবশ্যই তাকে আপনার জীবনে দান করতেন। আপনি হয়তো দূর থেকে দেখে তাকে অনেক বড় কিছু মনে করতেছেন, অথবা মনে করতেছেন অনেক মানসিক শান্তি পেতাম ওই ব্যক্তিকে বিয়ে করার মাধ্যমে, কিন্তু আপনি আসল খবর জানেন না। আপনি যেটার যোগ্য আল্লাহ আপনাকে ওই জিনিসটাই দান করেছেন। হ্যাঁ, ব্যতিক্রমও হতে পারে, তবে যেটাকে আল্লাহ আপনাকে দান করেছেন ওটাকে নিয়ামত হিসাবে নেন, ওটাকে সুন্দরভাবে লালন পালন করে সুন্দর জীবন যাপন করে অল্প দিনের দুনিয়াটা কাটিয়ে দেন। মনে রাখবেন, চাঁদ দূর থেকে দেখেই সুন্দর মনে হয়, যখন আপনি চাঁদের মধ্যে চলে যাবেন দেখবেন বালিকণা ছাড়া আর কিচ্ছু ওই জায়গায় খুঁজে পাওয়া যায় না, ওই সৌন্দর্য আর থাকে না। এজন্য যা পেয়েছেন আলহামদুলিল্লাহ বলেন। আল্লাহর হাবিব বলেছেন, স্ত্রীর উপর সন্তুষ্ট থেকে কোনো ব্যক্তি যদি জীবন পার করে দিতে পারে, গুনায় না জড়ায়, নিজেকে হেফাজত করে, ওই ব্যক্তির জন্য জান্নাতের অজস্র নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন রেখে দেয়।